মানুষ মানুষের অবস্থানকেই ভালোবাস মানুষ কখনোই মানুষের অন্তঃসত্ত্বাকে ভালোবাসে না অবস্থান আপনার ভালো আপনার পিছনে মানুষের অভাব থাকবে না আজকে আপনার ক্ষমতা আছে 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 পাওয়ার খ্যাতি ইত্যাদি মানুষ দেখবেন পিছনে ঘুরঘুর করছে ঘুরঘুর করছে এবং এরা কিন্তু সবাই সবার স্বার্থেই ঘুরঘুর করছে এর বাইরে আল্লাপা কিছু মানুষের মনে আল্লাহর পক্ষ থেকে মহবত দেন এটা আলাদা বিষয় এটা শুধু ধার্মিকদের ক্ষেত্রেই সম্ভব ওই দুই ব্যক্তি যারা আরো সে ছায়া ছায়া পাবে তারা একে অপরকে আল্লাহর আস্তে মহব্বত করেছে তাই না অতএব আল্লাহর পক্ষ থেকে একটা মহব্বত থাকে এটার কোনো স্বার্থ থাকে না নিঃস্বার্থ ভালোবাসা এটা টোটালি নিঃস্বার্থ ভালোবাসা কোনো স্বার্থ নাই কিন্তু দুনিয়ার ভালোবাসা স্বার্থে স্বার্থ পর অবস্থানকে আপনাকে মূল্যায়ন করা হবে আপন শুধু আল্লাহ পাক আপনার আল্লাহর জন্যে যার যার হক আগে তাকে দিয়ে দেন নিজের হক আল্লাহর কাছে চেয়ে নেন আপনি সুখে থাকবেন ইনশাল এর চেয়ে কোনো ফিলোসফি নাই দুনিয়াতে সুখে থাকা আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না পরিবার বাবা মা ছেলে মেয়ে বউ বাচ্চা কাউকে সন্তুষ্ট করতে পারবেন একশো পার্সেন্ট আপনি কাউকে সন্তুষ্ট করতে পারবেন না সারা জীবন করে যাবেন আপনার বিরুদ্ধে অভিযোগ থেকেই যাবেন